ওরা আমাদেরকে যে পানিশমেন্টটা দিয়ে গেছে যে সারা জীবন আমাদেরকে বেঁচে থেকে জানতে হবে যে আমাদের মেয়ে আমাদের কাছে কখনো ফেরত আসবে না, আমরা চাই ওরাও সারা জীবন বেঁচে থাকুক এবং বেঁচে থেকে জেলে থাকুক এবং ওদের বাড়ির লোকেদের সাথেও ওদের যেন কোনোদিন মানে ওরা যেন বাড়িতে গিয়ে থাকতে না পারে। সো আমি আশা করছি যে এরা কখনো ছাড় পাবে না, এরা সবসময় জেলে থাকবে। এবং তিনটে ইনোসেন্ট, তিনটে প্রিটি মাচ যাদের জীবনই সবে শুরু হয়েছে পঁচিশ ছাব্বিশ বছর এবং নাদিমের বোধহয় তিরিশ কি ওরকম বয়স ছিল, তারা প্র্যাকটিক্যালি কারু কোনো ক্ষতি কোনোদিন করেনি, কারুর সাথে পাঁচে কোনোদিন থাকেনি, তারা নিজেরা নিজেদের কাজ করতো। ও সরি, আমি বলতে ভুলে গেছি যে জিগিসাকে কি করে ওরা কিডন্যাপ করেছিল। জিগিসা কল সেন্টারের গাড়ি ওকে বাড়িতে ড্রপ করে দেওয়ার পরে ওর ওর বাড়িতে যাওয়ার আগে ও ওর একটা কলিগের সাথে দাঁড়িয়ে কথা বলছিল। এটা ওর ভুল কিনা আমি বলবো না, কারণ আজকে জিজ্ঞাসা নেই এই ব্যাপারে, মানে সেই জন্যে আমার বলা উচিত না।